মানুষ পাপ করে এমন ভাবে, তাকে দেখলে মনে হয় না সে মৃত্যুবরণ করবে। মানুষ এমন ভাবে পাপ করে, আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, পাপিষ্ঠ বান্দা পাপ করতেছে, তাকে দেখে মনে হয় না সে মৃত্যুবরণ করবে, তাকে মরা লাগবে, এই কথাটা তার চেহারার মধ্যে ভাসে না। তাকে দেখলে বোঝা যায় না সে মৃত্যুবরণ করবে। তাকে দেখলে মনে হয় ফেরাউনের মতো সেও 400 বছরের হায়াত নিয়ে দুনিয়াতে আইছে। অথচ মহান আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বহু জায়গায় ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। পৃথিবীর এমন কোনো প্রাণী নাই মৃত্যুবরণ করবে না, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। পৃথিবীর এমন কোনো প্রাণী নাই। কুল্লু নাফসিন, কুল্লু মানে সকল, নাফস মানে প্রাণওয়ালা, যার ভিতরে প্রাণ আছে, মানুষ, গরু, ছাগল, পশু পাখি, যা কিছু বলেন, যার ভিতরে প্রাণ বলে কিছু একটা আছে, ওই ব্যক্তিটাকে মৃত্যুবরণ করাই লাগবে। মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। সুবহানাল্লাহ। وإنما توفون أجوركم يوم القيامة। তোমরা দুনিয়াত থাকিয়া যা কিছু আমল করবে, সব কিছু আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা তোমাদেরকে সব কিছুর প্রতিদান দান করবেন। দুনিয়াতে কোনো ব্যক্তি পরিপূর্ণ সফল হতে পারে না। আখেরাতে যে ব্যক্তি সফল হবে, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে সফল। আখেরাতে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে, ওই ব্যক্তির চাইতে কপাল পোড়া হতভাগা আর কেউ হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কোনো সফলতা মূলত সফলতাই না। দুনিয়ার কোনো সাকসেস হওয়া প্রকৃত পক্ষে এটা কোনো সাকসেস হওয়াই না। আখেরাতে যে ব্যক্তি সাকসেস হতে পারল, সফল হতে পারল, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, আর হাতের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, আল্লাহ বলেন, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে সফল হয়ে গেল। সুবহানাল্লাহ। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, ওই ব্যক্তি প্রকৃত সফল হয়ে গেল। সুবহানাল্লাহ। আর দুনিয়াতে সফল হওয়া, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটাই হলো ধোঁকার জীবন, ধোঁকার জীবন। এই ধোঁকার জীবনে সফল হলে আখেরাতে সফল হওয়া যাবে কথা বলা যায় না। এই জন্য যে ব্যক্তি ঈমান আমল ঠিক করে মৃত্যুবরণ করবে, প্রকৃতপক্ষে ওই ব্যক্তি হলো সফল। মানুষের যখন মৃত্যুর সময় গনায় আসে, ওই মানুষের দুইটা হালত হয়, হয়তো সে নেককার হবে অথবা বদকার হবে। ওই ব্যক্তি যদি নেককার হয়, মৃত্যুর সময় গনায় আসলে আসমান থেকে জান্নাতি কিছু ফেরেশতা সুন্দর আকৃতি ধারণ করে শরীরে আতর গোলাপ লাগাইয়া জান্নাত থেকে সুন্দর সুঘ্রাণযুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন কাফনের কাপড় নিয়ে আসে, ওইটার ভিতরে তার আত্মাটাকে ঢুকাইয়া আসমানে নিয়ে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। তার জানটা কবজের সাথে সাথে সকল ফেরেশতারা তার জানটাকে নেওয়ার জন্য কাড়াকাড়ি করে, কে কার আগে এই জান নিয়ে আসমানের দিকে, অর্থাৎ মহান আল্লাহ তাআলার কাছে যাবে, কে কার আগে প্রতিযোগিতা দিয়ে যেতে পারে, এই জন্য একে অপরের সাথে কাড়াকাড়ি করতে থাকে। সুবহানাল্লাহ। গত সপ্তাহে সুবিস্তারে বলেছিলাম, এখন কোনো ব্যক্তি যদি পাপিষ্ঠ হয়, গুনাহগার হয়, এই গুনাহগার ব্যক্তির যখন মৃত্যুর সময় গনায় আসে, যখন মৃত্যুর সময় একেবারে সন্নিকটে চলে আসে, তার জন্য ফেরেশতা আসে। কিন্তু এই ফেরেশতাগুলা জান্নাতের ফেরেশতার মতো এত সুন্দর না, অত্যন্ত কুশ্রী বিশ্রী আকৃতি ধারণ করে ফেরেশতা আসে। আতাহু মালাকান ওয়া ইন্নাল ফাজিরা ইযা কানা ফি ইকবালিন মিনাল আখিরা। যখন কোনো পাপিষ্ঠ ব্যক্তির মৃত্যুর সময় গনায় আসে, জাআতহু মালাইকাতুন সুদুল উজুহ, তার কাছে অত্যন্ত কুশ্রী বিশ্রী আকৃতি ধারণকারী কুশ্রী বিশ্রী চেহারাওয়ালা ফেরেশতা আসে। হাত্তা ইয়াজলিসু মাদ্দা বাসারিহি। মুমূর্ষু ব্যক্তি যত দূর পর্যন্ত দেখতে পায়, তত দূর পর্যন্ত ওই কুশ্রী বিশ্রী আকৃতি ধারণকারী ফেরেশতারা বসে যায়। সে যত দূর পর্যন্ত চোখে দেখতে পারে, তত দূর পর্যন্ত ওই ফেরেশতারা বসে থাকে। মালাকুল মউত আজরাইল আসার অপেক্ষা করতে থাকে। মহান আল্লাহ তাআলা যখন মালাকুল মউতকে আসার নির্দেশ দেন, মালাকুল মউত নির্দেশ পাওয়ার সাথে সাথে তার কাছে আগমন করে। মালাকুল মাউত আজরাইল এমন একটা কুশ্রী বিশ্রী রূপ ধারণ করে তার কাছে আসে। মালাকুল মাউত আজরাইল তার শরীরের প্রতিটা পশম হয় বড় বড় গাছের শিকড়ের মতো। তার শরীরের পশম থেকে অগ্নিস্ফুলিঙ্গ বের হচ্ছে। চোখগুলা বিশাল বড় পুকুরের মতো বড় হয়। এমন এক কুশ্রী বিশ্রী রূপ ধারণ করে পাপিষ্ঠ বান্দার নিকটে আসিয়া বলে, আইয়াতুহান নাফসুল খাবিসা, উখরুজি ইলা গাদাবিল্লাহ। হে অপবিত্র আত্মা, হে পাপিষ্ঠ আত্মা, আল্লাহ তাআলার গজবের দিকে বের হয়ে আসো। এই জন্য খেয়াল করে দেখবেন, কোন গুনাহগার ব্যক্তির যখন মৃত্যু হয়ে যায়, চেহারাটা অনেক কালো হয়ে যায়, মনে হয় যেন শরীরের সমস্ত রক্তগুলা কালো হয়ে চেহারার মধ্যে ভেসে আছে। কারণ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের দিক থেকে জান কবজ শুরু করে। মানুষের শরীরের মধ্যে 360টা জোড়া আছে। মালাকুল মউত যখন জান কবজ করতে শুরু করে, পায়ের দিক থেকে জান কবজ করতে থাকে। আত্মা মনে করে পরবর্তী জোড়ায় গেলে আমি রেহাই পাবো। না, না, আজরাইল যখন জান কবজ করতে করতে উপরের দিকে উঠে, রুহ মনে করে পরবর্তী ধাপের মধ্যে গেলে আমি আসান পাবো। মালাকুল মাউত তার সামনের দিকে আবার যায়, রুহ মনে করে পরবর্তী জোড়ার মধ্যে গেলে আমি আরো আসান পাবো, আমার জান কবজ করতে পারবে না। এইভাবে পরবর্তী জোড়ার মধ্যে যাইতে থাকে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিটা জোড়ার মধ্যে চাপতে চাপতে শেষ পর্যন্ত তার মুখ দিয়া রুহটাকে বের করে দেয়। কোন নাফরমানের যদি জাহান্নামের শাস্তিও না হতো, কবরের মধ্যেও শাস্তি না হতো, কথার কথা, তার যদি হাশরের মাঠেও শাস্তি না হতো, শুধুমাত্র হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর রূপ ধারণ করে জাহান্নামী ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তির জান কবজ করেছে, শুধুমাত্র এই আযাবটা হতো, তাহলে জাহান্নামের সমস্ত আযাব ব্যতিক্রম রেখে শুধুমাত্র জান কবজের আযাবটাই শাস্তি হিসাবে তার জন্য যথেষ্ট হয়ে যাইত। এত ভয়ঙ্কর রূপ ধারণ করে, এত কষ্টর সাথে জান কবজ করে, জাহান্নামের শাস্তি না দিলেও শুধুমাত্র জান কবজের আযাবটাই তার জন্য যথেষ্ট হতো। জান কবজ করা হয়ে গেল। সাথে যেই সমস্ত ফেরেশতারা আসছিল, তারা ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, আর আপনার কাছে বেশিক্ষণ রাখিয়েন না, আমাদের কাছে জানটা দিয়ে দেন। তারা আত্মাটাকে নিয়ে যাওয়ার পর তার থেকে দুর্গন্ধ বের হতে থাকে। আশেপাশে যতগুলা ফেরেশতা বলে থাকে, তারা বলতে থাকে, কার আত্মা এত দুর্গন্ধ ছিটাইতেছে, দুর্গন্ধ সহ্য করার মতো না, দূরে সরায় নাও। এই ফেরেশতারা নিয়া তা আসমানের দিকে রওনা হয়। যেই মাত্র আসমানের দিকে রওনা হয়, আসমানের মধ্যে কিছু ফেরেশতা বিভিন্ন কাজে নিয়োজিত থাকে। ওই সমস্ত ফেরেশতারা বলতে থাকে, আরে কার আত্মা নিয়ে আসলে? গন্ধে তো টিকতে পারতেছি না, গন্ধে টিকতে পারতেছি না। তখন ফেরেশতারা জিজ্ঞেস করে, তোমরা গন্ধ পাইলা কিভাবে? বুঝতে পারলা কিভাবে এটা নাফরমানের আত্মা? কয়, আমরা পৃথিবীতে কাজ করি, কোনোদিন এত দুর্গন্ধ পাই নাই। শুধুমাত্র দুর্গন্ধ তখনই পাই যখন কোনো নাফরমানের মৃত্যু হয়। সুতরাং আজকে যেহেতু গন্ধ পাইছি, কোনো নাফরমানের গন্ধ, নাফরমানের মৃত্যু হয়েছে, তাই আমরা গন্ধ পেয়েছি। এইভাবে ফেরেশতারা প্রথম আসমানে যাওয়ার চেষ্টা করে। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ও আমার ফেরেশতারা, তাকে প্রথম আসমানেও আনা দরকার নাই, সপ্তম আসমান তো দূরের কথা, প্রথম আসমানেও আনা দরকার নাই। আমার এই পাপিষ্ঠ বান্দা, তার নামখানাকে জাহান্নামের এলাকা সিজ্জিনের মধ্যে লিখে দাও। নাউজুবিল্লাহ। জাহান্নামের একটা ঠিকানা হলো সিজ্জিন। ওই সিজ্জিনের মধ্যে তার আমলনামাটা লিখে তারপরে তার রুহটাকে আবার কবরের মধ্যে ফেরত দিয়ে আসো। বিশাল লম্বা হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের এই পর্যায়ে এসে বয়ান করেন কোরআনের একটি আয়াত, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াত থাকতে পাপ করবে, অন্যায় অবিচার করবে, আমার আদর্শ থেকে মুখ ফিরাইয়া নিবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তাদের রূহগুলা আসমানে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। তাদের রূহ আসমানে যাবে না, আসমানের কোনো দরজা তাদের জন্য খোলা হবে না এবং কিয়ামতের মাঠে বিচার হওয়ার পর তারা জান্নাতেও যাবে না। তাদের জান্নাতে যাওয়া এত পরিমাণে অসম্ভব, সুইয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ করা যেমন অসম্ভব, জান্নাতে তারা প্রবেশ করাও অসম্ভব। তারা জান্নাতে যাবে না, কারণ পাপ করেছিল, নাফরমানি করেছিল, তারা জান্নাতে যেতে পারবে না। ও আমার ফেরেশতারা, তাদের রুহটাকে আবার কবরের মধ্যে ফেরত দিয়ে আসো। ফেরেশতা যখন কবরের মধ্যে তাদের রুহকে আবার ফেরত দিয়ে যাবে, আতাহু মালাকান আসওয়াদানি আরজুকানি, তাদের কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে। এই নাফরমানের কবরের মধ্যে দুইজন ফেরেশতা আগমন করবে। কেমন আকৃতির? অত্যন্ত কুশ্রী বিশ্রীর চেহারাওয়ালা, চোখগুলা হবে নীল বর্ণের, বিশাল বড় বড় চক্ষু বিশিষ্ট, ভয়ঙ্কর রূপ ধারণকারী দুইজন ফেরেশতা আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির। এই দুইজন ফেরেশতাকে বলা হয়, একজনকে মুনকার আর একজনকে নাকির। যাদেরকে আমরা সহজে বুঝি, মুনকার নাকির নামক দুইজন ফেরেশতা অত্যন্ত কুশ্রী বিশ্রী আকৃতি ধারণ করিয়া, চোখগুলা নীল বর্ণের, বিশাল বড় চক্ষু বিশিষ্টওয়ালা দুইজন ফেরেশতা তার কবরের মধ্যে আসবে। ফায়াজলিসানিহি, তাকে উঠায়া বসাইবে। ফায়াকুলান, দুই ফেরেশতা তাকে জিজ্ঞেস করবে, মার রব্বুকা, তোমার রব কে? ওই যে নাফরমান দুনিয়াত থাকতে নাফরমানি করেছিল, পাপাচার করেছিল, অন্যায় অপরাধ করেছিল, নাফরমান দুনিয়াত থাকতে রবের সাথে সম্পর্ক করে নাই, রবের সাথে তাল্লুক জন্মায় নাই, কিভাবে রবের পরিচয় দিবে? উত্তর দিতে পারবে না। ফেরেশতা তাকে উত্তর দেওয়ার জন্য বাধ্য করবে, উত্তর দিতেই হবে। ফায়াকুলু হা হা লা আদরি, লা আদরি। নাফরমান ডাক দিয়ে বলবে, হায় আফসুস, হায় আফসুস, হা হা লা আদরি, আমি তো কিছুই জানি না, আমি কিছুই জানি না। ফেরেশতা দ্বিতীয় প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, ধর্ম কি? নাফরমান দুনিয়াত থাকতে দিন মানে নাই, ধর্ম মানে নাই, ইহুদি নাসারার মতো চলাফেরা করছে। ইহুদি নাসারা গান বাজাইছে, সেও গান বাজাইছে। ইহুদি নাসারা নামাজ পড়ে নাই, সেও নামাজ পড়ে নাই। ইহুদি নাসারা রোজা রাখে নাই, মন চাগি জিন্দেগি করছে। এই নাফরমান পাপিষ্ঠ মুসলমান হওয়ার পরেও ইহুদি নাসারাদের মতো চলাফেরা করছে। চুল দিন ধর্ম অনুযায়ী রাখে নাই, খেলোয়াড়দের মতো চুল রাখছে, নায়কদের মতো চুল রাখছে। সুতরাং সে নায়কদের মতোই অবস্থা হবে। ফায়াকুলু হা হা লা আদরি, হায় আফসোস, আমি এই প্রশ্নের উত্তরও জানি না। ফেরেশতা তৃতীয় প্রশ্ন করবে, ওয়ামা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, যেই ব্যক্তিকে তোমাদের কাছে নবী হিসাবে পাঠানো হয়েছিল, ওই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? ফায়াকুলু হা হা লা আদরি। নাফরমান বলবে, এই প্রশ্নের উত্তরও আমি জানি না, আমার কোনো কিছুই জানা নাই, মানুষ যা বলতো আমি তাই বলতাম। আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, আল্লাহ তাআলা তাকে বলবেন, ঘোষণা করো, আন কাযাবা আবদি। ও ফেরেশতারা, তাকে প্রশ্ন করে আর সময় নষ্ট করার কোনো দরকার নাই। তারে প্রশ্ন কইরা সময় আর নষ্ট করার কোনো দরকার নাই। আমার এ বান্দা নাফরমান ছিল, দুনিয়াত থাকতে আমাকে চিনে নাই, আমার নবীর আদর্শ চিনে নাই, দিন ধর্ম মানে নাই, মনে যা চাইছে তাই করছে, জিন্দেগিটাকে কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালনা করে নাই, আলেমদের কথা অনুযায়ী জীবন চালায় নাই, যা মনে চাইছে তাই করছে। সুতরাং আমার বান্দা সব কিছু মিথ্যা বলতেছে। আলেমরা তাকে দিন ধর্ম শিখাইছে, কোরআন হাদিসের আলোচনা করছে, রবের পরিচয় দিয়েছিল, কিন্তু সে রবের পরিচয় নেয় নাই, মিথ্যা বলতেছে। আর দেরি করা দরকার নাই। ফাআবশিরু, ফাআফশিরুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার। ও ফেরেশতারা, আর সময় নষ্ট করার দরকার নাই, জাহান্নামের বিছানা তার কবরের মধ্যে বিছায়া দাও। নাউজুবিল্লাহ। ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নামের পোশাক তাকে পরিধান করায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। জাহান্নামের সাথে তার কবরের সাথে বিশাল বড় করে যোগাযোগ সৃষ্টি করে দাও, দরজা সৃষ্টি করে দাও। ওই দরজা দিয়া জাহান্নামের আযাব আর আগুন আসতে থাকবে। ফায়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা। নাফরমান আর পাপিষ্ঠ বান্দার কবরের মধ্যে জাহান্নামের আগুন আর উত্তাপ কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে। কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে আযাব আসতেই থাকবে, আসতেই থাকবে। কিয়ামতের মাঠে উঠার পর বিচার আচার হবে, তারপরে সে জাহান্নামে যাবে, কিন্তু কবরে থাকতেই জাহান্নামের শাস্তি আর আগুন ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের আযাব থেকে বাঁচায় দেখ, সকলে বলি আমিন।